Welcome to my YouTube channel Agantuk. Hello বন্ধুরা, আজকে চলে এসেছি জারণ বিজারণ ক্রিয়া একই সঙ্গে ঘটে সেটি ব্যাখ্যা করো বা একটি উদাহরণ দিয়ে দেখাও যে জারণ বিজারণ ক্রিয়া একই সঙ্গে ঘটে। উত্তরটা কি লিখব? দেখো, কোনো রাসায়নিক বিক্রিয়ায় যখন একটি পদার্থ ইলেকট্রন বর্জন করে জারিত হয়, তখন একই সঙ্গে অন্য একটি পদার্থ বিজারক পদার্থ দ্বারা বর্জিত ইলেকট্রন গ্রহণ করে বিজারিত হয়। বিজারক পদার্থ যত সংখ্যক ইলেকট্রন ত্যাগ করে, জারক পদার্থ সেই সংখ্যক ইলেকট্রন গ্রহণ করে। সুতরাং জারণ বিজারণ ক্রিয়া একই সঙ্গে ঘটে, একটি ছাড়া অন্যটি সম্ভব হয় না। যেমন উত্তপ্ত কিউপ্রিক অক্সাইডের উপর দিয়ে হাইড্রোজেন গ্যাস চালনা করলে ধাতব কপার এবং জল উৎপন্ন হয়। এই যে উত্তপ্ত কিউপ্রিক অক্সাইডের উপর দিয়ে হাইড্রোজেন গ্যাস চালনা করে ধাতব কপার ও জল উৎপন্ন হচ্ছে, এর সমীকরণটা কীরকম হবে? CuO plus H2 is equal to Cu plus H2O। এখানে দুটি ইলেকট্রন গ্রহণ করছে করে বিজারণ ঘটাচ্ছে, আর দুটি ইলেকট্রন হাইড্রোজেন বর্জন করে জারণ ঘটাচ্ছে। এখানে কিউপ্রিক আয়ন দুটি ইলেকট্রন গ্রহণ করে সিইউ পরমাণুতে বিজারিত হয়েছে, অর্থাৎ সিইউ এর বিজারণ হয়েছে। আবার দুটি হাইড্রোজেন পরমাণুর প্রত্যেককে একটি করে ইলেকট্রন বর্জন করে দুটি হাইড্রোজেন আয়নে জারিত হয়েছে, অর্থাৎ হাইড্রোজেন পরমাণু জারণ হয়েছে। সমীকরণটা দেখতে পাচ্ছ জারণ আর বিজারণের। তারপরে এখানে CuO জারণ এবং H2 বিজারক, সুতরাং বিক্রিয়াটিতে জারণ ও বিজারণ একই সঙ্গে ঘটেছে।